ড্যাম, আবার গাড়ির তেল শেষ হয়ে যাচ্ছে। পুরা গ্রামের মেঠো পথ ধরে আমি হেঁটে হেঁটে, সরি হেঁটে হেঁটে না, ড্রাইভ করে করে যাচ্ছি। কোন জায়গায় যাচ্ছি আমি নিজেও জানি না। আমেরিকা হচ্ছে কালবৈশাখী ঝড় হয়, এইটা হচ্ছে প্রমাণ। তো বেসিক্যালি যেটা হয়েছে যে আমার গতকালকে রাতে কোনো ঘুম টুম কিছু হয় নাই, কারণ রাত 3টার দিকে আমার এডিটার আমাকে ফোন দিয়ে বলতেছে যে you will be the first person out in the morning to cover the tornado that happened behind me. আমি এরপরে যেখানে যাচ্ছি সেটাই হচ্ছে আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য। এইগুলো জাস্ট হয়ে গেছে তাই দেখাইলাম, আদারওয়াইজ আমার ইচ্ছা ছিল না। দেখা হবে একটু পরে। আমি এখন কোথায় আছি জানেন? রবীন্দ্র সরোবর, ঢাকাতে। এপ্রিল শেষ হয়ে মের শেষ হয়ে যাচ্ছে, ডালাসে pohelaboishakh আর শেষ হয় না, হচ্ছে তো হচ্ছেই।
শাফকাত কি করো?
অজু করি ভাই, আমি গোসল হয়ে গেছে এর জন্য।
অজু কেন? ছেলে কিন্তু আসলে একক তো নামাজ পড়ে না।
কাঁধে ক্যামেরা ঝুলে না, সব মেয়েরা ছবি তুলে যায়। যেমন এই যে আমার ক্যামেরা নিয়ে উল্টা পাল্টা ভাব মারতেছে, ফ্লেক্স।
আমার ছবি তুলে এটাই আমার জন্য অনেক ভালো। 5 stars. Like, comment and subscribe. কোনো সুন্দর সুন্দর মেয়েকেও দেখলে ওর জন্য একটু বায়োডাটা সেন্ড করে দিব আমরা।
এই যে আঙ্কেলের কাছ থেকে না ফ্রি ফ্রি রোল নিয়ে আসছি, চিকেন রোল। টাকা দেয় না, যে টাকা আঙ্কেল নেবেন না? Uncle uncle uncle.
সুর শুধু সুর তুলেছে।
মেলা শেষ, বাসায় যাই। আর কোনো মেলা আছে নাকি আমি জানি না, থাকলে অবশ্যই যাবো। $5 দিয়ে বিরিয়ানি কিনছি, এবার হচ্ছে খাওয়ার পালা। টাটা। কালবৈশাখীর ঝড়ে গাড়ির সামনে খেল খতম হয়ে গেছে, কি বলবো।